হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে যখন এসএসসি 2016 26,000 চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে ঝুলছে, ঠিক সেই সময় উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশের ব্যাপারে খুশির খবর শোনালেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। দীর্ঘ 8 বছর টানাপোড়েনের পর উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট মেধা তালিকা প্রকাশের জন্য 4 সপ্তাহ সময় দিয়েছিল। তবে হাইকোর্টের দেওয়া সময়সীমার অনেক আগেই উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করতে চাইছে স্কুল সার্ভিস কমিশন। 4 সপ্তাহ নয়, 2 সপ্তাহের মাথায় 14,000-এরও বেশি প্রার্থীর তালিকা আগামী সপ্তাহের শেষে প্রকাশ করা হবে বলে এমনটি জানা যাচ্ছে। এ বিষয়ে কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আমাদের লক্ষ্য আগামী সপ্তাহের মধ্যে মেধা তালিকা প্রকাশ করা। উচ্চ প্রাথমিকে ঘোষিত শূন্য পদ রয়েছে 14,339টি, তবে মোট প্রার্থী রয়েছে 14,042 জন, অর্থাৎ যোগ্য প্রার্থীর সংখ্যা তার চেয়ে অনেকটাই কম। ফলে অধিকাংশই চাকরি পেয়ে যাবেন বলে মনে করা হচ্ছে। অবশ্য চূড়ান্ত তালিকা প্রকাশিত হবার পরে এ ব্যাপারে নিশ্চিত হওয়া যাবে, তাই ইতিমধ্যে অযথা নেতিবাচক চিন্তা না করাই ভালো। তবে দীর্ঘ 8 বছর পর এই মুহূর্তে উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ নিয়ে এসএসসি যে তৎপর তা কিন্তু বলা যায়। কমিশন নিয়োগ সুনিশ্চিত করতে খুব বেশি ঝুঁকি নিতে চাইছে না, সেই জন্য কমিশন এরই মধ্যে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করেছে। নতুন করে যাতে মামলার কারণে নিয়োগ প্রক্রিয়া ভেস্তে না যায় তার জন্যই এমনই পদক্ষেপ গ্রহণ করেছে স্কুল সার্ভিস কমিশন, যাতে করে উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগে নতুন করে মামলা হলেও কমিশনের কথা যেন সুপ্রিম কোর্ট শোনে। বলা বাহুল্য, আর যাতে উচ্চ প্রাথমিকের নিয়োগ বাধাপ্রাপ্ত না হয় তার জন্যই এই ক্যাভিয়েট দাখিল করেছে স্কুল সার্ভিস কমিশন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।